নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আর একটি নতুন পর্বে সকলকে স্বাগত। একদম সহজ পদ্ধতিতে বানানো একদম মুচমুচে দারুণ স্বাদের থোড়ের এই রেসিপিটি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। থোড়ের এই রেসিপিটি আপনি চায়ের সাথে না, ভাতের সাথেও কিন্তু এটা খেতে পারবেন। ডাল ভাতের সাথে ভীষণ খেতে ভালো লাগবে। তো থোড়টাকে আমি লম্বা লম্বা হোক, ছোট ছোট হোক, একদম কুচি কুচি করে কিন্তু কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এই থোড়টা না কালো হয়ে যায়, সেই জন্য সামান্য নুন আর হলুদ মাখিয়ে আমি আধা ঘন্টা রেখে দেব। তাহলে কি হবে, থোড়টা তো একটু শক্ত, ওটা কিন্তু নুনের সাথে হেজে গেলে ওটা কিন্তু নরম হয়ে যাবে। একটু আমি নুনটা ভালো করে মাখিয়ে আমি কিন্তু এবার ঢাকা দিয়ে আধা ঘন্টা রেখে দেব। আধা ঘন্টার পরে দেখবেন কতটা জল বেরিয়ে গেছে। আমি একটা প্লেট নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। ফের আধা ঘন্টা পরে আমি ফিরে এলাম, প্লেটটা সরিয়ে নিলাম। দিয়ে এবার এটাকে আমি খুব ভালো করে হাতে করে একদম কচলে কচলে এটাকে কিন্তু আমি একদম নরম করে ফেলবো, কারণ নুন মেশানো আছে যেহেতু, সেই জন্য খুব আমি চটকে এর জলটাকে আমি খুব ভালো করে বের করে নেব। দেখুন চটকে নেওয়ার পরে কতটা জল, নুন জল দিয়ে যেহেতু ভিজিয়েছিলাম নুন দিয়ে, সেই জন্য অনেকটা জল বেরিয়ে গেছে। এবার এটাকে আমি চিপকে ফেলে দেব জলটাকে, দিয়ে থোঁড়টাকে আমি জল থেকে বের করে নেব। আমি বের করে নিয়েছি আর জলটা ফেলে দিয়েছি। আবার ওই পাত্রে আবার ঢেলে দিয়ে এবার আমি কিছু সামগ্রী মেশাবো। যেমন এতে নিয়েছি আমি চালের গুঁড়ি, দেড় চামচ চালের গুঁড়ি, আর বেসন নেব। বেসনটা একটু বেশি নেব, দু চামচের বেশি বেসনটা নেব। তাহলে কী হবে, এটা একটু যেন মাখানো হয়, কারণ এটাকে আমি পকোড়া বানাবো যেহেতু, সেই জন্য এটা কিন্তু যেন ভালো করে মাখানো হয়। আর একটু দিলাম কাশ্মীরি লাল লঙ্কা, এটা ঝাল হবে একটু। আর দিলাম চিনি। নুন মিষ্টি সমান হলে খেতে খুব ভালো লাগবে। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, যে যেমন নুন খায় সেই হিসেবেই নুনটা কিন্তু দিলেই ভালো হবে। এবার আমি কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম, গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটা যখন আমার হয়ে যাবে, এবার পকোড়ার আকারে এটাকে আমি নেব। খুব কিন্তু পাতলা করব না, কারণ এটা এমনিতেই জল বেরোয়। এবার আমি সামান্য দিয়ে দিলাম ওতে পোস্ত। পোস্তটা কিন্তু খুব খেতে ভালো লাগে, একদম খাস্তা লাগে খেতে, খুব টেস্টি হয়। আর দিলাম কাঁচা লঙ্কা।
আর একটু মেখে নিলাম। এবার বড়ার আকারে কিন্তু আমি এটাকে দিয়ে দেব। ঠিকই আছে বেসন দেওয়া, আর কিন্তু বেশি দেবার কোনো দরকার নেই, হয়ে গেছে। এইটাকে আমি এবার বড়া আকারে ভেজে নেব। তেলটা বেশ আমার গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে দিয়ে দেব, কারণ যদি বেশি জায়গা থাকে সবটাই দেওয়া যাবে, না হলে গায়ে গায়ে লেগে যাবে। সেই জন্য যতটা সম্ভব আমি দিয়ে দেবো একটা একটা করে। এটা বেশ একটু চ্যাপটা চ্যাপটা হলে বেশ খেতে কিন্তু ভালো লাগে আর দেখতেও কিন্তু ভালো লাগে। এটা গোল গোল হবে না, এটা একটু চ্যাপটা চ্যাপটা ধরনের হলে দেখতে ভালো লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। চায়ের সাথে যেহেতু, তো চায়ের সাথেও খেতে ভালো লাগবে, আর আপনারা ডাল ভাতের সাথেও কিন্তু প্রথম পাতে ভীষণ ভালো লাগবে খেতে। আমাদের ভাত খাওয়ার সময় প্রথম পাতে কিছু একটা হলে ভালো হয়, তা একদিন যদি এই রকম পকোড়া রাখেন তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে। আমার এইগুলো মনে হচ্ছে আমার হয়ে গেছে, দেখি লাল লাল আমার হয়ে গেছে। আর একটু সাইডে জায়গা আছে, সেই জন্য আর একটু এখানে আমি দিয়ে দেব। তো আমি দিয়ে দিলাম সাইডে একটু জায়গাতে, একটু তোলার অসুবিধা হয় সেই জন্য আমি একসঙ্গে অতগুলো দিই না। এবার ওই কটা আমি তুলে নিয়েছি, হয়ে গিয়েছিলো, আর এই কটা পরে দিয়েছি, সেই জন্য একটু হতে বাকি আছে। ব্যাস এটাও আমার হয়ে এসছে। আর পোস্ত দেওয়া আছে বলে না খুব ভালো লাগে খেতে, আর তার সাথে চালের গুঁড়ি অল্প পরিমাণে দিয়েছিলাম, দুটোই কিন্তু খুব স্বাদ বা টেস্ট বাড়িয়ে দেয়। তো এই পকোড়াটাও আমার কিন্তু বানানো বা ভাজা হয়ে গেছে, এটাও আমি এবার তুলে নেব তেলটা ঝরিয়ে দিয়ে। ব্যাস হয়ে গেছে আজকের আমার পকোড়া বানানো। বন্ধুরা, আমরা অনেক রকমের রেসিপি খেয়ে থাকি, এটা প্রথম পাতে ডালের সাথে কিন্তু একদিন করাই যায়, ভীষণ সুন্দর লাগে খেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর থোড় মোচা আমাদের কলার সব জিনিসই আমাদের খাওয়া ভীষণই পরিমাণে ভালো, যেহেতু ওটা প্রচুর পরিমাণে আয়রন থাকে, সেই জন্য বড়া হোক, পকোড়া হোক, ডালে হোক, সবজি হোক, বানিয়ে কিন্তু খাওয়া অবশ্যই প্রয়োজন। আমাদের নিত্যদিনের এইসব খাবার থালায় রাখলে কিন্তু খুবই উপকারিত আমরা পেয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।